শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। গাজার পথে মানবিকতার লড়াই, ইসরায়েলি নৌবাহিনীর হাতে আটক শতাধিক আন্তর্জাতিক কর্মী। Digital News TV তে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এক মানবিক মিশন নিয়ে, যা এখন সংঘাতের কেন্দ্রবিন্দুতে। গাজায় ত্রাণ নিয়ে যাওয়া একদল শান্তিকামী মানুষ, যাদের পথ আগলে দাঁড়িয়ে আছে ইসরায়েলি নৌবাহিনী। কি ঘটছে সাগরের বুকে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আটককৃতদের, আর বিশ্বই বা কি বলছে এই ঘটনা নিয়ে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বিভিন্ন দেশের মানবিক কর্মী, আইনজীবী, সংসদ সদস্য সহ প্রায় ৫০০ জনকে নিয়ে ৪০টিরও বেশি বেসামরিক নৌযান এই বহরটি গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তাদের লক্ষ্য ছিল ইসরায়েলের আরোপিত নৌ অবরোধ ভেঙে উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। ইসরায়েলি নৌবাহিনী আন্তর্জাতিক জলসীমায় এই নৌবহরের পথ আটকায়। ফ্লোটিলার আয়োজকদের মতে ইসরায়েলি বাহিনী তাদের জাহাজগুলোতে হামলা চালায় এবং জল কামান ব্যবহার করে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আটককৃত কর্মীদের নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। এই ঘটনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আয়ারল্যান্ডের উপপ্রধানমন্ত্রী সাইমন হ্যারিস এই ঘটনাকে অত্যন্ত উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো তার দেশের দুজন নাগরিককে আটকের প্রতিবাদে ইসরায়েলি কূটনৈতিকদের বহিষ্কার করেছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আটক সকল কর্মী ও স্বেচ্ছাসেবীদেরকে অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার এই নৌবহরকে একটি উস্কানি বলে আখ্যা দিয়েছেন। ইসরায়েলের সরকারের অভিযোগ, ফ্লোটিলার কিছু সদস্য হামাসের সঙ্গে যুক্ত, যদিও এর সপক্ষে তেমন কোনো প্রমাণ তারা দেয়নি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এই উদ্যোগের আয়োজকরা জানিয়েছে, তাদের মূল উদ্দেশ্য হল প্রায় ২ বছরের যুদ্ধে বিধ্বস্ত গাজা ভয়াবহ মানবিক সংকট বিশ্বের সামনে তুলে ধরা। ফ্লোটিলায় থাকা সামগ্রীর পরিমাণ প্রতীকী হলেও এর মাধ্যমে তারা গাজায় একটি মানবিক করিডোর প্রতিষ্ঠার দাবি জানিয়েছে। এটি প্রথমবার নয় যে গাজায় অবরোধ ভাঙার জন্য আন্তর্জাতিকভাবে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। ২০১০ সাল থেকে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বেশ কয়েকবার এমন চেষ্টা চালিয়েছেন, যার বেশিরভাগই ইসরায়েলি বাধার মুখে পড়েছে। ইসরায়েল এবং মিশর নিরাপত্তার কারণ দেখিয়ে গাজার উপর অবরোধ আরোপ করে রেখেছেন। তাদের দাবি, এর মাধ্যমে হামাসের কাছে অস্ত্র পৌঁছানো ঠেকানো হয়। তবে মানবিক সংগঠনগুলো বলছে, এই অবরোধের কারণে গাজায় সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছে এবং সেখানে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। International desk, Digital News TV.